হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Boni Roy চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো একদম সকালে চা থেকে শুরু করেছি, একদম চা দিয়ে। সকালে গরম গরম একটু চা না খেলে না মনটা বেশ ভালো লাগে না, তো ওই জন্য একদম সকালে খেয়ে নিলাম এক কাপ চা। আর আজকে সকালটা তো খুব আনন্দের দিন, কেননা দেখছি ঘুম থেকে উঠেই কত ফুল ফুটেছে আমার গাছে। আর এতদিন এত প্রচণ্ড গরম ছিল যে একটুও ফুল ফুটছিল না, আমার মনটা তো ভেঙেই গিয়েছিল। তো আজকে সকালের ফুল দেখে একদম সারাদিনের মানে আনন্দটাই তো একদম দারুণ হয়ে উঠলো। মানে অপরাজিতা গাছে, নয়নতারা গাছে তো একদম দারুণ ফুল ফুটেছে, প্রচুর প্রচুর। আর মানে সকালে ফুরফুরে মানে গাছে অত ফুল দেখে আমার মনটা তো একদম ফুরফুরে হয়ে উঠলো। আর বানিয়ে নিলাম সকালে, আজকে ভেবেছি যে টিফিনে স্যান্ডউইচ বানাবো, তো তার জন্য আর কি হ্যাঁ, পাউরুটিটা গতকালই রাত্রে কিনে নিয়ে এসেছিলো, তো আমি বানিয়ে নিলাম স্যান্ডউইচ। আর প্রত্যেক দিন তো টিফিনে মেয়েকে কিছু না কিছু দেওয়াই হয়, স্যান্ডউইচটা দেওয়া হয়। আর স্যান্ডউইচটা বেশ খেতে ভালোই লাগে এই গরমে, মানে হেলদি আর আর বেশ ভালোই লাগে হেলদি খাবার। তো ভাবলাম যে আর কি আজকে বানিয়েই দিই। ডেলি ডেলি রুটি পরোটা খেতে আর ভালো লাগে না, মুড়ি খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম আজকে স্যান্ডউইচ বানিয়ে দিই। তো দেখো একদম বানিয়ে শুরু করে দিয়েছি স্যান্ডউইচ। আর এই গরমে স্যান্ডউইচটা খেতে একটু ভালোই লাগে, খারাপ খুব একটা লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। আর কি বলবো বলো তো, সকালে টিফিনটা না মানে ভীষণ সাংঘাতিক চাপ। টিফিনটা বানানো হয়ে যাওয়ার পর একটু নিশ্চিন্ত, মানে সকালে তাড়াতাড়ি টিফিন না বানালে অস্থির অস্থির লাগে। আর তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই মানে ও সাড়ে আটটার মানে মধ্যে ওকে টিফিনটা না দিলে ওর মাথাটা মানে খারাপ হয়ে যায় আর আমাকেও পাগল করে দেয়। তো ওর ওখানে আর কি মানে সকালে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে টিফিন খাওয়া অভ্যাস, তো তো ওই জন্য এখানেও আমাকে ওকে আগে করে দিতেই হয়। তো ওই জন্য ভাবলাম যে আমরা একবারেই সবারই করে নিই, তো একবারে সবাই মিলেই একসাথেই খেয়ে নেবো, তো তারপর আর কি কাজ শুরু করবো। আর এদিকে আমার ঘরে বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু মা আছে, মা তো রান্নার দিকে থাকছে, তো ওই জন্য আমার বিছানা গোছানোটা মোটামুটি মানে মোটামুটি নয় ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখলাম যে মা ওদিকে রান্নার দিকে মানে তরকারি টরকারি কাটছে, আর আমি দেখলাম যে তাহলে এই সময় আমি স্যান্ডউইচটা বানিয়ে নিই, তাহলে কি সকাল সকাল টিফিনটা আর কি হয়ে যাবে। আর টিফিনটা ওকে খাইয়ে দিলেও ওর মাথাটাও ঠান্ডা হয়ে যাবে, মনও শান্তি হয়ে যাবে, আর আমিও শান্তি হয়ে যাব। তো আর কি ওই জন্য আর কি টিফিনটাকে তাড়াতাড়ি বানিয়ে দিলাম। তো দেখো একদম পুরো রেডি, এবার খাবার দিয়ে দিচ্ছি। এই যে, তো বেশ ভালোই হয়েছে খেতে কিন্তু, জানো তো, ভালো টেস্টি হয়েছে। তো আমি তো ঝাল নিইনি, ঝাল কম দিয়েছি, আর ওদেরকে একটু একটু ঝাল দিয়েছি। আবার উল্টো দিকে কী করেছি, তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে এক গাদা ইডলি। আর আমি তো মানে শুনেই তো মাথাটা গেল খারাপ হয়ে, আরে আমি তো এক গাদা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি আমাদের সবার, আবার নিয়ে চলে এসছে ইডলি। তো আসলে আমি একদিন অন্য একদিন বলেছিলাম যে আমার অনেক দিন ধরে একটু ইডলি খেতে ইচ্ছে করছে, তো তুমি আমাকে একটু ইডলি এনে দেও। তো নিয়ে চলে এসছে আজকেই, ভাবো বোঝো ঠেলায় এত এত খাবার এবার কে খাবে। তো যাই হোক, তাও তো খেতে হবে আমাদেরকেই, আর কি কী করবো। তো ওই একটু ইডলি একটু স্যান্ডউইচ ওইভাবে করে আর কি খেলাম। আর এই যেটা হচ্ছে তোমার ইডলির আর কি মানে বাদামের চাটনির, আর উল্টো দিকে হলুদ বাটিটায় আছে হচ্ছে তোমার মানে ডালটা আর কি, ওই লাউ দিয়ে আর একটা কি মানে ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে যা হোক করে না। আর এদিকে ইডলি নিয়ে চলে এসছে দশটা, মানে চারজনে দশটা, ভাবো এবার অত কে খাবে। তো যাই হোক, ওই মানে আমি তো আর বেশি খেতে পারবো না, কারণ আমার তো বেশি খাওয়া পেট ভর্তি করে খাওয়াও চলবে না। তো যাক, তাও আমি দুটো খেয়েছিলাম, আবার উল্টো দিকে দুটো স্যান্ডউইচও খেয়েছি, তাতেই আমার পেট ভর্তি একদম। দুপুরে তো মনে হচ্ছে খেতেই পারবো না, এরকম অবস্থা। তো ওদেরকে আর কি মানে বেশি বেশি করে খেলে, আর আমার মেয়ে ইডলি খেতে ভীষণ পছন্দও করে, ওই জন্য আরও এনেছিল। আর আমি বললাম যে তুমি তো জানো যে আজকে স্যান্ডউইচ হবে, তার সত্ত্বেও আবার আনলে কি জন্যে? বললো যে নিয়ে চলে এলাম, মানে এরকমই আর কি, বোঝে না কি বলবো। তো যাই হোক, নিয়ে চলে এসছে তো খেতেই হবে আমাদেরকেই। দিয়ে সবাই মিলে আর কি খেয়ে উদ্ধার করা হলো, মানে আর কি ওকেই বেশি বেশি খেতে হয়েছে, আমি তো আর বেশি খাবো না। তো মেয়ে খেয়েছে অবশ্য ভালো, ও যেহেতু ভালো খেতে মানে ভালোবাসে, খেতে পছন্দ করে, তার জন্য ও একটু খেয়েছে ভালো, আর মেয়ের বাবাও একটু খেয়েছে ভালো। আমি আর মা কম কম খেয়েছি। আবার উল্টো দিকে স্যান্ডউইচটাও ছিল যে ছিল। তো কী করবো, যাই হোক আমাদের টিফিন ফিফিন সেরে মন শান্ত হয়ে সমস্ত ঘরের কাজকর্ম সেরে আমার রান্না স্নান টান কমপ্লিট, রান্না তো মা করছে। তো দেখো কতগুলো ফুল ফুটেছে, মনটা কী যে আনন্দ হয়ে উঠলো কী বলবো বন্ধুরা। এত এত এতদিন পর গাছে এত ফুল, এক পেতে ফুল, তো বুঝতেই পারছো কতটা আনন্দ লাগে। মানে আমি তো দুদিন আগে ভাবছিলাম গাছগুলোকে কেটে ফেলে ফেলে দিয়ে আসবো, তো দেখলাম যে যে না ফেলে দিলে তো হবে না, একটু গরমটা একটু ওয়েট করি, তো গরমটা যাক। তারপর যখনই দেখলাম যে দুদিন বৃষ্টি হলো, তো তারপর গাছগুলো একটু সতেজ হয়ে উঠলো। আর দেখছি আজকে একদম ঘুম থেকে উঠেই একদম ওফ কী মনটা যে ভালো লাগছে আজ কী বলবো। তো ওই জন্য তাড়াতাড়ি স্নান টান করে মানে পেট ভর্তি করে তো খেয়ে নিয়েছি, তো স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। তো ভালো করে আজকে মুছে টুছে ক্লিন করে একদম পুজো দেবো, তো তার জন্য একদম পুরো প্রস্তুতি চলছে আমার, দেখতেই পাচ্ছ। আর অনেক দিন ধরে ভিতরটা আর কি ভালো করে ক্লিন করা হয়নি ঠাকুরগুলো সরিয়ে, তো ভালো আর মানে আজকে পুরো ঠাকুরকে সরিয়ে ভালো করে একদম ক্লিন করব, তো তার জন্য চলে এসেছি। তো সুন্দর করে একদম ক্লিন করে পরিষ্কার করছি। আর অনেক দিন পর পুজোটা করছি তো বেশ ভালোই লাগছে। আর গাছে ফুল ফুটেছে, নিজের গাছের ফুল দিয়ে পুজো দেবো ঠাকুরকে, তো মনের আনন্দটা কীরকম বুঝতে পারছো, মানে সাংঘাতিক আনন্দ, এই আনন্দ ধরে রাখার নয়। আর একদিকে তোমার কি বলবো, এখন আমার কীরকম পরিস্থিতি চলছে তোমাকে বলি। হ্যাঁ, সকালবেলা তো দেখলে এত ফুল ফুটলো, ফুল তুলে আবার রাখলাম। আচ্ছা স্নান টান হয়ে গেছে, তার আগে স্নানের আগে কিন্তু দেখেই তো পেলে কত কত খাবার খেয়েছি, একদিকে ইডলি একদিকে স্যান্ডউইচ, আর তারপরে আবার স্নান। এখন তো ঘুমে চোখ জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা, মানে ঠাকুর পুজো করবো কি, ঠাকুর পুজো করতে করতেই তো মনে হচ্ছে ঢুলে পড়ে যাবো, এরকম অবস্থা। তো যাক, ঠাকুরকে ক্ষমা করে বললাম, ঠাকুর আমার ঘুম পাচ্ছে, তো তাও তোমার ভালো করে পুজো করছি, মন দিয়েই পুজো করছি, হুম ক্ষমা করে দিও ভুল ত্রুটি হলে।
<laughs> তো বন্ধুরা, তো যাক, ভালো করে সযত্নে আর কি পুজো দিচ্ছি। আর গাছে ফুল ফুটেছে তো, নিজের গাছের ফুল, হ্যাঁ নিজের ঠাকুরকে দেবো, এর এক আনন্দ ধরে রাখার নয়। তো যাই হোক, এই ফুল দিয়ে আর কি সুন্দর করে পুজো দিলাম, ভালো করে ক্লিন ক্লিন করে পরিষ্কার করে একদম পুজো দিতে শুরু করেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো বৃহস্পতিবার দিনটা চেষ্টা করি ঠাকুরকে একটু ফলমূল দেওয়ার, হ্যাঁ মানে বাড়িতে যেটা থাকে আর কি। রোজ রোজ তো আর একই রকম ভালো লাগে না, আমাদের যেমন খেতে এক জিনিস ভালো, ঠাকুরের কি ভালো লাগে বলো, ওদেরও তো ভালো লাগে না। তো যাই হোক, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, যেদিন যেটা থাকে আর কি। তো যাই হোক, আমরা যেমন খাই ওদের তো দেওয়ার ইচ্ছা হয় আর দিতেও হয়, দেওয়াটা উচিত। তো তার জন্য ভাবলাম যে আজকে মানে ঘরে ছিল আর কি, তো টুকটাক একটু ফল দিলাম, নকুলদানা দিলাম, আর দিয়ে তারপর ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর আমার নীলকণ্ঠ সাহেব, হ্যাঁ নীলকণ্ঠকে তোমার অপরাজিতা দিয়ে তো একদম কি বলবো, এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে। আর জানো, দুদিন আগে আমরা বাজারে গিয়েছিলাম, আমার নীলকণ্ঠের যে মানে পাত্রটা, মানে যার ওপরে আর কি নীলকণ্ঠদেব থাকেন, বাটিটা চেঞ্জ করবো, এটা সাদা বাটি, সাদা বাটিতে তো নীলকণ্ঠ ওরকম মানে থাকে না, যতটা শুনেছি, সঠিক কিনা জানি না। তো তোমাদের দাদাভাইও কিনতে দিল না, আমার মাও কিনতে দিল না, মানে একবারে কিনতে যেয়ে ব্যাগরা কাটিয়ে দিয়ে বসে রইলো। না আমি ভাবলাম তোমাদেরকে বাজার নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে, ওদের সাথে আবার বাজার যায় গো, মানে কোনো কিচ্ছু কিনতে দিল না গো, মন ভরে শান্তি করে একটু কিনতেও দিল না। তো আমি ভেবেছি আমি নিজে একটু ভালো হই আগে, গাড়ি টাড়ি চালাতে পারি, তার তারপর আমি নিজে যাব, নিজে যেয়ে কিনে নিয়ে চলে আসবো। এবার মরগা তোরা, হুম ওদের সাথে আবার যায় গো, গিয়ে কিচ্ছু কিনতে দিল না গো, মনে একটু শান্তি করে যে কিনবো সেটাও দিল না। আর বাটিটা কী সুন্দর মনে লেগেছিলো, আমার পছন্দ হয়েছিল একদম, মানে সুন্দর, আমার নীলকণ্ঠদেব এত সুন্দর থাকতো কি বলবো। তো মা ভাবলাম যে না, ওদেরকে আর বেশি বলে লাভ নেই, আমি নিজেই একদিন যাবো, যেয়ে টুক করে নিয়ে চলে আসবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কী সুন্দর আমার পুজো দেওয়া হয়ে গেল। আবার পুজো দেওয়ার পর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু আলপনা তো দেওয়া উচিত, তাই না বলো? আলপনা দিলাম, আগে আমি দিতাম না জানো তো, তো মা আমার মা খুব বকছে, বলছে বৃহস্পতিবার একটু আলপনা দিতে হয় রে, দিস. তো আমি ভাবলাম যে ঠিক আছে দিই। আসলে কী বলো তো, দিই না এই কারণে, অনেকে পা দিয়ে চলে যায় তো, আর মানে ফ্ল্যাট তো বুঝতে পারছো, সামনে দিয়ে যায়, আর করিডোরে আমার আমার মানে সামনেটা একটা পাপোশ দেওয়া থাকে, তো যাই হোক ওই জন্য আর কি দিই না। আর সামনে জুতো টুতো থাকে তো বুঝতেই পারছো যেটা হয় আর কি ফ্ল্যাটে, তো ওই জন্য দিই না। মা বললো কী দর কেন শুধু দরজার ওপরটা দিয়ে দিবি, নিচে দেওয়ার দরকার কী আছে? তো তাই হোক ওই জন্য আর কি ওপরটা দিয়ে দিলাম। আর ঠাকুরের তো আমার তো নিচে টাইলসে তো ধরে না, যেহেতু তোমার ওই ঠাকুরের ওপরটা পুরো তোমার গ্রানাইট দেওয়া আছে, তো গ্রানাইটের ওপর দেখলাম যে হ্যাঁ আলপনাটা মানে লাগছে আর কি, দেওয়া যাচ্ছে, স্লিপ হচ্ছে না। তো যাক ঠাকুরের ওপরটা একটু দিলাম, আর দরজার এই চৌকাঠটা একটু দিয়েছি। তো মা বলছে না না দিতে হয়, দিবি, তো এটা একটা ভালো মঙ্গল। তো ঠিক আছে, আমি ভাবলাম ঠিক আছে দেওয়া যাক, তো ওই জন্য আর কি দিলাম। আমরা তো অনেক কিছুই জানি না গো, হুম, জানলেও আবার অনেক কিছু করাও হয় না, সময়ও হয় না, সুযোগও হয় না, অনেক কিছুই হয় না। তো ভাবছি এবার ঠাকুরের প্রতি একটু বেশি ভক্তি হতে হবে বুঝলে, না হলে দেখছি চলবে না। তো যাই হোক, ওই ভক্তি নিয়ে আর কি সুন্দর করে আলপনা দিলাম। আমি তো অত ভালো আলপনাও দিতে পারি না, দেখে দেখে পারি সুন্দর, বই দেখে ফোন দেখে বেশ ভালোই পারি, কিন্তু না দেখে তো ভালো পারি না বন্ধুরা, অত ভালো গুণ নেই আমার বুঝলে। ওই টুকটাক যা হোকভাবে কাজটা চলে যায় ওইটুকুনি আর কি। তো যাই হোক, সুন্দর করে তো আলপনা একটু মনের মতো করে দিলাম, হলো। দিয়ে পুজোটাও দেওয়া কমপ্লিট হলো মোটামুটি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলপনাটা অনেকটাই দেওয়া হয়ে গেলো জানো বন্ধুরা। আর আজকে সকালে দিদিকে বলে রেখেছিলাম, মানে কাজের দিদিকে, যখন মুছতে এসেছিলো ঘর, যে দিদি বাইরে পাপোশটা সরিয়ে একটু ভালো করে মুছে দিয়ে তো, আজ বৃহস্পতিবার পুজো দেবো, তাই জন্য দিদিও ভালো করে মুছে টুছে দেখো সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এদিকে ওই যে বললাম ওপরটা আমাদের যেহেতু টাইলস, টাইলসে তো ধরে না, তা তার জন্য এই ঠাকুরের একদম ওপরটাতে দিতে হচ্ছে, কী করবো আর, নিচেটা দিলে বেশ ভালোই লাগে, তো নিচেটা তো ধরবে না, তার জন্য ওপরটাতে দিয়ে দিলাম আর কি, একটু ঠাকুরের মানে মা লক্ষ্মীর চরণে একটু এঁকে দিলাম। আর ওপরটা গ্রানাইট বলে না ওপরটাতে ধরে, নিচেটাতে টাইলস একদম স্লিপ খায়, মানে একটুও লাগে না। আর সাদা, সাদার ওপরে কি সাদা আলপনা ভালো লাগে? তো ভাবছি একটা লাল কিনে নিয়ে আসতে হবে, তো লাল মানে রং একটা কিনে নিয়ে আসতে হবে ভাবছি, ভাবতে ভাবতেই তো দিন চলে যায়, আর কি আর হবে, কিনবো আর কবে বলো। তো তাই হোক, তাও একটা নিয়ে আসতে হবে। তো এই যে ঠাকুরের দুদিকে একটু সুন্দর করে দিলাম, আর ঠাকুরকে নিজের গাছের ফুল দিয়ে সাজিয়েছি বন্ধুরা, কি ভালো যে লাগছে, আর মনটা যে কি আনন্দ লাগছে কি বলবো তোমাদেরকে, মানে এত মনটা ফুরফুরে হয়ে গেল আজ কি বলবো। ঠাকুরকে পুজো করে আর অনেকদিন পর ভালো করে পুজোও দিলাম, মানে এতদিন তো ভালোভাবে নিচে ভালো করে বসতে পারতাম না, বসতাম অল্প একটু বসতাম আবার উঠে পড়তাম, কিন্তু অনেকটা ক্ষণ ধরে যে পুজো দেওয়া সেটা তো আর করিনি একবারও, করেছি অল্প একটু করে আবার উঠে পড়েছি এরকমটা। তো দেখো সুন্দর করে সব কিছু করে আমার পুজো দেওয়া বন্ধুরা সুন্দরভাবে হলো কমপ্লিট। তো একটা আর শুনেছি যে তোমার যখন পুজো দিতে হয়, পুজো দেওয়ার শেষে একটা ধূপও দিতে হয়, ধূপটা তো এমনি ঠাকুরের কাছে দুটো ধূপ দিয়েছি, তো আবার তুলসী মানে যে মঞ্চ আছে আমার, তো তুলসী মঞ্চতেও একটু দিলাম আর কি একটা। তো এমনি দুটো ধূপ নাকি জ্বালতে নাই, তো তার জন্য আর কি তিনটে ধূপ জ্বালতে হয়, তো ওই জন্য তুলসী তলাতেও একটা দিলাম। আর সুন্দর করে পুজো দিয়ে একদম ঠাকুরের স্থানটা যেন মনে হচ্ছে ঝরঝরে হয়ে গেল, আর মনটা তেমনি আনন্দে ভরে উঠলো আজ আমার গো। আজ মেয়ে শাঁখ বাজিয়েছে শোনো, আর দেখলে মেয়ের শাঁখ বাজানো, বাবা আমি তো এখন শাঁখ বাজানো আমার চলবে না, তার জন্য মেয়েকে দিয়ে দিলাম। আর মেয়ে কী ভালো শাঁখ বাজালো, বেশ ভালোই লাগছে, ভালো শিখে গেছে বাজাতে নিজে নিজেই। আর এদিকে দেখছি মায়ের রান্না বান্না সমস্ত কমপ্লিট।
সব কমপ্লিট হয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে বন্ধুরা শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছি, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন চলে এসেছি বিকেলবেলায়। বিকেলে যাচ্ছি, বিকেলেও নয়, প্রায় ছটা বাজছে। তো বিকেলে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু বাজার। আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে, ওকে পেয়েছি ফাঁকা, তো চলো ফাঁদে যখন পেয়েছি নিয়ে গিয়ে যাই চলো। তো একটু গেলাম বাজারে, আর ঘরে তো একঘেয়েমি আমি আছি, আমার তো আর একদমই ভালো লাগছে না না। তো গেলাম বাজারে, আসবার পথে একটু নিয়ে এসেছি বিরিয়ানি, বুঝতে পারছো, আমাকে দেবে না, আমি খাইনি, ভেবো না যে আমি খেয়েছি। আমাকে সব দেখিয়ে দেখিয়ে খাওয়া হলো। আমি একটু দুদানা মুখে নিয়েছিলাম, নিইনি না, মিথ্যা বলবো না, দুদানা খেয়েছি মুখে। তবে মাংস টাংস সব তো আমার কিছুই খাওয়া চলবে না, কিচ্ছু খাইনি, মুখেও দিইনি। স্যালাডটা একটু খেয়েছি আর একটু বিরিয়ানির ওই রাইসটা একটু মুখে নিয়েছি। এই দেখো কত কিছু কিনে নিয়ে আসা হলো আজকে। হ্যাঁ, মানে টুকটাক ঠাকুরেরও সব জিনিস ফুরিয়ে গিয়েছিলো, সেগুলোও কিনে নিয়ে আসা হলো বাজার থেকে, আর দেখি বিরিয়ানিও নিয়ে আসা হলো। কিছু জিনিস, বেশ কিছু জিনিস কিনে আনার পর অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি যেগুলো সব দরকারি, তার সাথে নিয়ে আসা হয়েছে কী বলো তো, বিরিয়ানিটাও। তো বিরিয়ানিটা তো তুমি তো বুঝতেই পারছো, আমাকে তো কেউ দেবে না খেতে। হ্যাঁ, তা কী করবো, আমাকে ওই হ্যাংলার মতো তাকিয়েছিলাম, আর তাও একটু রাইস দিয়েছিল আমাকে খেতে, আর একটু আলু নিয়েছিলাম, আর মাংস টাংস তো মুখেও দিইনি, আর একটু স্যালাড নিয়েছিলাম জানো। আর নিয়ে এসেছিলো তোমার হচ্ছে তোমার বিরিয়ানি আর হচ্ছে দিকে চিকেন চাপ। তো আমাকে তো চাপের চ দেয়নি আর বিরিয়ানির ব দেয়নি, তো বুঝতেই পারছো কেমন আমাকে লোভ দেখানো আর কেমন। আমার তো মনে মনে যা রাগ ধরছিল কি বলবো আর বন্ধুরা, তাও এই যে একটু একটু খেয়েছি, হুম, মনে স্বাদ আর কি মেটানো। মনে হচ্ছে কবে যে দিনগুলো যাবে, তিন মাস যাবে, দু তিন মাস, তবে একটু শান্তি করে বিরিয়ানি খেতে পারবো। আর বন্ধুরা মনে দুঃখ কি বলবো আর বলো, হুম, খেতে আর পাচ্ছি না কোনো কিছু, কত কিছুই তো স্বাদ যাচ্ছে খেতে, খাবার তো ইচ্ছে যাচ্ছে, খেতে আর পাচ্ছি না। আর এদিকে দেখো মেয়ের এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারছো, বাবা দারুণ হয়েছে এরকম বলছে। আর সত্যি বন্ধুরা জানো তো, ওই বিরিয়ানির যে যেখান থেকে আমরা আনি সত্যি অসম্ভব খেতে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটি লাইক করো, সাবস্ক্রাইব কিন্তু কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা বাই, আমার পাশে থেকো বন্ধুরা।